আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ঢাকায় চার স্তরের নিরাপত্তা ঘিরে রাখবে এসএসএফ, পিজিআর ও সোয়াত। এরপরেই জানিয়ে দেব বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি, আসম ফিরোজের বিরুদ্ধে মামলা। সবশেষে জানিয়ে দেব ভোট কেন্দ্র দখলে নিতে আগেই পরিকল্পনা করেন মারুফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্ট করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ঢাকার চার স্তরের নিরাপত্তা ঘিরে রাখবে এসএসএফ, পিজিআর, সোয়াত। মহান বিজয় দিবস ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে রাজধানীর সড়কে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চলাচল বেড়েছে। সাজ সাজ রব চারিদিকে, মানুষজনের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। তিন দিনের এই আয়োজন শুরু হচ্ছে বুধবার থেকে। আয়োজনকে ঘিরে পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। মঙ্গলবার দুপুরে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ডিএমপি কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, অনুষ্ঠান ঘিরে চার স্তরের নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের লাইফ টাইমে এত বড় ইভেন্ট আর দেখিনি, তাই ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের বাংলাদেশে আসা উপলক্ষে বুধবার রাজধানীর বিভিন্ন সড়কে যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। তাই এদিন এইচএসসি পরীক্ষার্থীদের সকাল নয়টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার অনুরোধ করছি, যাতে যথেষ্ট সময় নিয়ে বাসা থেকে বের হওয়ার অনুরোধ জানাচ্ছি। তিনি বলেন, ভিভিআইপি মুভমেন্টের জন্য কোনো পরীক্ষার্থী রাস্তায় যানজটে পড়লে বা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সমস্যা পড়লে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করলে পুলিশের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা করা হবে। শফিকুল ইসলাম বলেন, মহান স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বিজয় দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী পনেরো থেকে সতেরোই ডিসেম্বর বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এসব অনুষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতি সহ বিভিন্ন ব্যক্তি অংশগ্রহণ করবেন। অনুষ্ঠানগুলোর নিরাপত্তায় Dhaka metropolitan police, armed police battalion, S S F ও পিজিআর নিয়োজিত থাকবে। ডিএমপি কমিশনার বলেন, প্রতিটি অনুষ্ঠানস্থলে আইএসওএ থাকবে। প্রত্যেক দর্শনার্থীকে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে প্রবেশ করতে হবে। অনুষ্ঠান স্থল ডিএমপি ও র্যাবের ডগ স্কোয়াড টিম দিয়ে সুইপিং করা হবে। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলায় বিশেষায়িত টিম সোয়াত মুভ করবে। এছাড়াও চব্বিশ ঘন্টা বোম ডিসপোজাল ইউনিট প্রস্তুত থাকবে। মোতায়েন থাকবে সাদা পোশাকে প্রচুর সংখ্যক পুলিশ সদস্য।
তিনি বলেন, যেসব পথে ভিআইপি এবং ভিভিআইপি চলাচল করবেন সেসব রাস্তায় ইউনিফর্ম পরা পুলিশের পাশাপাশি রুফটপে পুলিশ নিয়োজিত থাকবে। ভিআইপি মুভমেন্টের কারণে কিছু সংখ্যক রাস্তা বন্ধ থাকবে। ডিএমপি কমিশনার আরও বলেন, জাতীয় প্যারেড স্কয়ারে বর্ণিল কুচকাওয়াজ দেখতে ষাটটি দেশের তিনশো দুই জন বিদেশি অতিথি অংশগ্রহণ করবেন। এ সময় সাধারণ দর্শনার্থীদের স্বাস্থ্যবিধি মেনে তিন, চার, পাঁচ, চোদ্দ, পনেরো ও ষোলো নং গেট দিয়ে প্রবেশ করতে হবে। প্রত্যেক দর্শনার্থীকে তল্লাশি করে প্রবেশ করানো হবে। সেজন্য নগরবাসীকে বিরক্ত না হয়ে পুলিশকে সহযোগিতা করার অনুরোধ করেন ডিএমপি কমিশনার। নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনের সময় অতিরিক্ত police commissioner Mir Rezaul Alam, Krishnapada Roy, A K M Hafiz Akhtar এবং মনিবুর রহমান সহ অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্র যুগান্তর। বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি, আসম ফিরোজের বিরুদ্ধে মামলা। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার ষড়যন্ত্র এবং জাতির পিতার ছবি ভাঙচুর ও কটূক্তি করার অভিযোগে সাবেক চিফ হুইপ আসম ফিরোজের বিরুদ্ধে পটুয়াখালী আদালতে নালিশি মামলা দায়ের করা হয়েছে। আগামী উনিশ ডিসেম্বর মামলাটি গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে আদেশ প্রদানের তারিখ নির্ধারণ করেছেন আদালত। বাউফল উপজেলা সদর ইউনিয়ন আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহিদুল হক বাদী হয়ে মঙ্গলবার দুপুরে পটুয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আমলি আদালতে মামলাটি দায়ের করেন। মামলার অভিযোগে বলা হয়, গত নয়ই ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটে বাউফল উপজেলা আওয়ামী লীগের দলীয় অফিসে বসে স্থানীয় সংসদ সদস্য ও সাবেক চিফ হুইপ আসম ফিরোজ নেতাকর্মীদের সঙ্গে আলাপকালে বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুন হওয়ার পর বঙ্গবন্ধুর ছবিতে জুতা ঝাঁটা লাগিয়ে আনন্দ মিছিল করেছি, তাতেই কিছু হয়নি। আর বাউফল আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা যারা আমার বিরুদ্ধে কাজ করে তাদের ডজন খানেক খুন করলেও আমি আসম ফিরোজের কোনো ক্ষতি হবে না। ওই দিন বাদী সেখানে উপস্থিত থেকে এ কথা শুনে শিউরে ওঠেন এবং পরবর্তীতে তিনি উনিশশো পঁচাত্তর সালের সেই ঘটনা সম্পর্কিত তথ্য উপাত্ত সংগ্রহ করেন। এরপর গত বারোই ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে বাউফল থানায় মামলা করতে গেলেও পুলিশ মামলা নেয়নি। এরপর মঙ্গলবার আদালতে মামলাটি দায়ের করেন। এ মামলায় সাক্ষী করা হয়েছে কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, বরিশাল ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খান আলতাফ হোসেন ভুলু, বাউফল উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন ফরাজি সহ দশ জনকে। বাদীপক্ষে আইনজীবী হিসেবে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং অ্যাডভোকেট সৈয়দ জাহিদুল ইসলাম। সূত্র যুগান্তর।
ভোট কেন্দ্র দখলে নিতে আগেই পরিকল্পনা করেন মারুফ। সম্প্রতি ইউনিয়ন নির্বাচনে ভোট কেন্দ্রে সহিংসতায় বিজিবি সদস্য নিহতের ঘটনায় মামলার প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। তার নাম মারুফ হোসেন অন্তিক। সোমবার রাতে সাভারের আশুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি ইউপি নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলেন। মঙ্গলবার দুপুরে কারওয়ান বাজারের র্যাবের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে আইন ও গণমাধ্যম শাখার পরিচালক খন্দকার আল মঈন বলেন, গত আঠাইশ নভেম্বর তৃতীয় ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার গড়াগ্রাম ইউনিয়নের পশ্চিম দলিরাম মাঝাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে সহিংসতা হয়। এতে বিজিবি সদস্য নায়েক রুবেল হোসেন নিহত হন। এ ঘটনায় তিরিশ নভেম্বর পঁচানব্বই জন আসামির নাম উল্লেখ করে কিশোরগঞ্জ থানায় একটি মামলা করেন প্রিজাইডিং অফিসার। মামলাটির ছায়া তদন্ত করতে গিয়ে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও র্যাব চার যৌথভাবে অভিযান চালিয়ে প্রধান আসামি মারুফ হোসেন ওরফে অন্তিককে গ্রেপ্তার করে। তিনি জানান, গ্রেপ্তার মারুফের বাবা মোসাদ্দেক হোসেন গড়াগ্রাম ইউনিয়নের উনিশ বছর চেয়ারম্যান ছিলেন। তিনি দুই হাজার সতেরো সালে মারা গেলে নির্বাচনে উপনির্বাচনে চেয়ারম্যান হন মারুফ। এ এবারও তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। র্যাবের দাবি, গ্রেপ্তারকৃত মারুফ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন তাকে এবার জিততে গড়াগ্রাম ইউনিয়নের পশ্চিম দলিরাম মাঝপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রায় সব ভোট প্রয়োজন ছিল। যে কোনো মূল্যে এই কেন্দ্রের প্রায় সব ভোট তিনি কেটে নিতে চেয়েছিলেন। এজন্য দলবল নিয়ে তিনি পেশি শক্তি ব্যবহার করবেন বলে পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী ভোটের দিন দলিরাম মাঝাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট চলাকালীন আনুমানিক বিকাল সোয়া তিনটার দিকে বিশ থেকে তিরিশ জন সমর্থক নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে জোর করে ভোট কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করে মারুফ। এ সময় ভোট কেন্দ্রে কর্তব্যরত পুলিশ অফিসার তাদের কেন্দ্র থেকে বের করে দিতে চেষ্টা করলে তারা তাকে গালিগালাজ সহ শারীরিকভাবে লাঞ্ছিত করে। পরবর্তীতে প্রিজাইডিং অফিসার উপজেলা নির্বাচন কর্মকর্তাকে বিষয়টি মোবাইলে জানালে ভোট গ্রহণ স্থগিত করা হয়। পরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। বিকাল সাড়ে চারটার দিকে ভোট গ্রহণ সমাপ্ত ঘোষণা করে দলিরাম মাঝপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভোট গণনা শুরু করা হয়। কেন্দ্রে ভোট দুই হাজার নয়শো একাত্তর ভোটের মধ্যে গ্রেপ্তারকৃত প্রার্থীর পক্ষে দুই হাজার তিনশো ছত্রিশ ভোট এবং অন্য প্রতিদ্বন্দ্বীরা যথাক্রমে সত্তরটি ও ছয়টি ভোট পায়। তবে অন্য আটটি কেন্দ্রের ফলাফলে মারুফের নিকটতম প্রতিদ্বন্দ্বী ও আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী জনাব আলী বিজয়ী হন। র্যাব কর্মকর্তা আল মঈন হোসেন বলেন দুঃখিত আল মঈন বলেন, হেরে গিয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন মারুফ হোসেন। নিজের পক্ষে ফল আনার জন্য তিনি দলিরাম মাঝারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সম্পূর্ণ ভোট তার পক্ষে প্রদানের জন্য প্রিজাইডিং অফিসারকে আটকে রেখে চাপ দিতে থাকেন। প্রিজাইডিং অফিসার অপারগতা প্রকাশ করলে মারুফ সহ তার প্রায় শতাধিক সমর্থক বিভিন্ন ধারালো দেশীয় অস্ত্র নিয়ে প্রিজাইডিং অফিসার, অন্যান্য নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তি ও কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর হামলা করেন। এতে অনেকেই আহত হয়। এ সময় নির্বাচনের কাজে ব্যবহৃত সরকারি যানবাহন ও নির্বাচন কেন্দ্রে ব্যাপক ভাঙচুর চালায়। র্যাবের ওই কর্মকর্তা বলেন, ওই দিন আনুমানিক রাত সাড়ে আটটার দিকে বিজিবি টহল দল সেখানে উপস্থিত হলে গ্রেপ্তারকৃত মারুফ হোসেন অন্তিক ও তার সমর্থকরা ধারালো অস্ত্র দিয়ে বিজিবি সদস্যদের ওপর চড়াও হয়। বিজিবি সদস্য রুবেলকে তারা দেশীয় অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করে। অতিরিক্ত রক্তক্ষরণে নায়েক রুবেল ঘটনাস্থলে মারা যান, আরও অনেকেই গুরুতর আহত হন। এ ঘটনায় মামলা দায়েরের পর প্রধান আসামি মারুফ হোসেন নীলফামারী জেলার জল ঢাকায় কিছুদিন পলাতক ছিলেন। এরপর তিনি গত তিরিশ নভেম্বর ঢাকায় আসেন। ঢাকার আশুলিয়ায় এতদিন আত্মগোপনে ছিলেন, সেখানে থেকেই তাকে গ্রেপ্তার করা হয় বলে জানান র্যাব কর্মকর্তা মঈন। সূত্র যুগান্তর।